একঘেয়েমি এঁচোড়ের সবজি খেতে ভালো না লাগলে এই রকম রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আমি বানিয়েছিলাম এঁচোড়ের কোপ্তা কারি। আর এই এঁচোড় কোপ্তা কারি বানানোর জন্য এঁচোড়ের কাটার ঝামেলাও থাকে না। খুব সহজেই এঁচোড় সেদ্ধ করে এইভাবে এঁচোড়ের কোপ্তা কারি বানানো যায়। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে এঁচোড়ের কোপ্তা কারি বানাই। প্রথমেই আমি এরকম একটা ছোট ধরনের এঁচোড় নিয়েছিলাম। তারপরে এঁচোড়টাকে কেটে নেব। তবে কাটার জন্য খুব বেশি ছোট টুকরো করার প্রয়োজন নেই। এঁচোড়টাকে আমি বড় টুকরো করে কেটে নেব। দেখুন, এইভাবে আমি বড় বড় টুকরো করে কেটে নিয়ে তারপর এটিকে প্রেশারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। খুব সহজে এই কোপ্তা কারি বানানো যায়, যে কেউ বানিয়ে ফেলতে পারবেন খুবই সহজে। যেহেতু এখানে এঁচোড় কাটার ঝামেলাও থাকে না, শুধুমাত্র বড় টুকরো করে কয়েক ফালি করে নিলেই এঁচোড়টা খুব সুন্দরভাবে কাটা হয়ে গেল এবং প্রেশারে দিয়ে এটাকে সেদ্ধ করে নিলেই এঁচোড়ের কোপ্তা কারির জন্য একেবারেই রেডি হয়ে যাবে। দেখুন, এইভাবে আমি চারটে টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি পুরো এঁচোড়টা ব্যবহার করিনি, ওই ধরুন পুরো এঁচোড়ের দুই ভাগ মতন আমি ব্যবহার করেছি, এক ভাগ রেখে দিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে এঁচোড়টা দিয়ে দিয়েছিলাম ভালো করে ধুয়ে পরিষ্কার করে, সঙ্গে অল্প তেল দিয়ে দিচ্ছি যাতে প্রেশার কুকারের গায়ে কোনো রকম আঠা না লেগে যায়। এইভাবে যদি অল্প তেল দিয়ে প্রেশার কুকারের মধ্যে এঁচোড় সেদ্ধ করা হয় তাহলে কিন্তু এঁচোড়ের যে আঠা প্রেশার কুকারের মধ্যে লাগে না। এর মধ্যে আমি একটা আলু দিয়েছিলাম, সেটা আমি অবশ্যই পরে দিয়েছি, আমি যেহেতু প্রথমে ভুলে গেছিলাম তাই একটা আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে আলু অবশ্যই দিতে হবে বাইন্ডিংয়ের জন্য। এবার এঁচোড়ের এই ছালটাকে এইভাবে কিন্তু একটি ছুরির সাহায্যে খুব সহজে আমি আলাদা করে নিচ্ছি। দেখুন, সেদ্ধ করার পরে খুব সহজে ছালটা আলাদা করা যাচ্ছে এবং আঠাও হাতে লাগছে না। সঙ্গে মাঝের এই শক্ত অংশটাকেও আমি বের করে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখতে হবে এঁচোড়টা যেন খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় এবং সঙ্গে আলুটাও খুব ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। এবার আলুটাকেও আমি ছাড়িয়ে নিয়েছি এবং এঁচোড়টাকে কিছুটা টুকরো করে কেটে নিতে হবে। এখানে যেহেতু এঁচোড় এবং আলু একসঙ্গে মশলা দিয়ে মাখানো হবে তাই আমি একটি আলাদা পাত্র নিলাম। এখানে এই এঁচোড়টাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি এবং আলুটাও কেটে নিয়ে একটি স্ম্যাশারের সাহায্যে ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। এখানে আমার এঁচোড়টা কিছুটা সেদ্ধ কম ছিল তাই একটু প্রবলেম হয়েছিল, তবে আপনারা করলে একটু ভালো করে সেদ্ধ করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে মশলা। এখানে প্রথমে হলুদের গুঁড়ো, তারপরে লবণ এবং সঙ্গে কিছুটা লঙ্কার গুঁড়োও দিলাম এবং সঙ্গে দিচ্ছি জিরে ধনে গুঁড়ো এবং অল্প চাইলে গরম মশলার গুঁড়োও দেওয়া যেতে পারে। এই সমস্ত কিছু দিয়ে সঙ্গে অল্প আদা রসুনের পেস্টও দিলাম টেস্টটাকে আরও একটু বাড়ানোর জন্য। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ছোলার ছাতু। এখানে আমি ছোলার ছাতু দিচ্ছি যাতে খুব ভালো করে এটার বাইন্ডিং আসে। আপনারা অবশ্যই কিন্তু ছোলার ছাতুটা দেবেন। তারপরে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে স্ম্যাশ করে এইভাবে কিন্তু একটা খুব ভালো মিশ্রণ রেডি করে নিতে হবে। এবার হাতে অল্প তেল লাগিয়ে ছোট ছোট বলের আকারে গড়ে নিতে হবে। যদি আপনারা ডিপ ফ্রাই না করতে চান শ্যালো ফ্রাই করার জন্য একটু তাহলে চ্যাপটা করে নিতে পারেন। আর যদি এইভাবে বলের মতন করেন তাহলে কিন্তু অবশ্যই ডিপ ফ্রাই করে নিতে হবে। তবে এটি ডিপ ফ্রাই করার সময় খুব বেশি টাইম নিয়ে ভাজার প্রয়োজন নেই, কারণ সমস্ত কিছুই আগে থেকে রান্না করা এবং ছোলার ছাতুই আমরা কিন্তু নর্মাল যে ছোলার ছাতু শরবত করে খাই সেই ছাতুই ব্যবহার করেছি, তাতে ভাজার সময় কোনো অসুবিধা হবে না এবং এটা কাঁচা থাকলেও কোনো অসুবিধে নেই, কারণ ছোলার ছাতু অলরেডি ভাজা থাকে। এইভাবে আমি সমস্ত বলগুলোকে বানিয়ে নিলাম। দেখুন এইভাবে কিন্তু প্রত্যেকটা বল একইভাবে বানিয়ে নিয়েছি। আর চাইলে একটু বড়ও করা যেতে পারে বা আপনারা চাইলে যে কোনো শেপে এটাকে বানিয়ে নিতে পারেন। এইভাবে সমস্তগুলো রেডি করে নিতে হবে প্রথমে। তারপরে অল্প ছোলার ছাতু নিয়ে এইভাবে কিন্তু আমি কোট করে নিচ্ছি, যাতে তেলে দেওয়ার পরে ছেড়ে না আসে। অবশ্যই এই স্টেপটাও ফলো করবেন। আপনারা যদি চান এই বলগুলোকে ফ্রাই করার পরে স্ন্যাক্স হিসাবে খেতে বা ডাল ভাতের সঙ্গে খেতে, সেটাও কিন্তু করতে পারেন। আর চাইলে এইভাবে কারি বানিয়েও খেতে পারেন। এই রেসিপিটি এতটাই সুস্বাদু হয়, যারা এঁচোড় কোনোদিন খান না তারা কিন্তু এই রেসিপিটি একেবারে মন দিয়ে খাবেন, কারণ একেবারেই বোঝাই যায় না যে এটা এঁচোড় দিয়ে বানানো। খেতে কিন্তু এতটাই সুস্বাদু হয়। এইভাবে আমি তেলের মধ্যে বলগুলো দিয়ে ভেজে নিচ্ছি। একদম প্রথমে বেশি নাড়াচাড়া করা যাবে না, কিছুটা লালচে হলে তারপরে কিন্তু অল্প নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছিলাম। ভাজার পরে দেখুন কতটা সুন্দর কালার এসছে। অল্প অল্প করে এইভাবে গ্যাসের ফ্লেম স্লো থেকে মিডিয়াম করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে সমস্তগুলো ভেজে নেব একইভাবে। প্রথম ব্যাচের সমস্তগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছিলাম এবং আবারও দ্বিতীয় ব্যাচেরগুলো ভেজে নিচ্ছি। প্রত্যেকটাই এতটা সুস্বাদু এবং এতটা সুন্দর দেখতে হয়েছিল, মনে হচ্ছিল ভাজার পরেই খেয়ে নিই। কিন্তু আমি এই রেসিপিটা কারি বানাবো বলেছি, তাই আমি সমস্তগুলো ভেজে প্লেটের মধ্যে রেখে দিয়েছিলাম। তবে এর থেকে দু এক পিস খেয়েওছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে মাঝারি সাইজের একটি টমেটো কুচি করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ এবং আদা রসুনের পেস্ট। টমেটোটা কিছুটা ভাজা হলে দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে এবং কষানোর মধ্যেই আমি দিয়ে দিয়েছিলাম অল্প আদা রসুনের পেস্ট। এটা ধরুন এই 1.5 টেবিল স্পুন মতন দিয়েছিলাম। এবার এটাও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এরপরে কিছু শুকনো মশলাও দেবো, যেমন লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং কিছুটা জিরে গুঁড়ো, এইসব কিন্তু দিতে হবে। এবার খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। অল্প দিলাম হলুদের গুঁড়ো এবং অল্প লঙ্কার গুঁড়ো দিলাম এবং অল্প দিচ্ছি জিরে গুঁড়ো। এবার এই সমস্ত মশলাগুলোকে একই সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাজার সময় মশলাটা অনেকটা শুকিয়ে এসছে। এই সময় আমি অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে এই রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। তাই অল্প জল দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে তেলের পরিমাণ বেশি থাকলে জল কিন্তু খুব একটা বেশি লাগে না, তবে আমি যেহেতু অল্প তেল দিয়েছি, কারণ কোপ্তাটা অলরেডি ডিপ ফ্রাই করা হয়েছিল বলে। এখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আমি দিচ্ছি পরিমাণ মতো জল। এই রান্নাতে খুব বেশি জলের প্রয়োজন হয় না, ওই ধরুন এক বাটি পরিমাণে জল দিয়েছিলাম, সঙ্গে অল্প লবণ দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে যখন ফুটতে শুরু করবে তখন এক এক করে কোপ্তাগুলো ছেড়ে দেবো। কোপ্তাগুলো ছেড়ে দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ ফোটালে হবে না, ওই ধরুন এক থেকে দুটো ভালো মতন ফুট উঠে গেলেই নাবিয়ে নিতে হবে। এরপর নাবিয়ে নিয়ে কিছুটা গরম মশলা, ঘি এবং অল্প পরিমাণে ধনেপাতা ছড়িয়ে দিলেই রান্নাটা কিন্তু সম্পূর্ণ রেডি। আর এই 2 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে অল্প ঘি এবং ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে গরম মশলা দিলাম না, আপনারা চাইলে অবশ্যই গরম মশলা দিতে পারেন। রান্নাটা এখন সম্পূর্ণ রেডি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়।
তাহলে
আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.